দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছিল সম্পর্কে, তবুও প্রিয় মানুষটার ডাকে সাড়া দিয়ে রাগ অভিমানের বিশাল পাহাড় নিয়েও দেখা করতে যায় কিশোরী সামিরা। তবে হাতে ফুল নয়, ধারালো ছুরি নিয়ে অপেক্ষায় ছিল প্রেমিক। প্রিয় মানুষটার ছুরির আঘাতে মুহূর্তে নিভে গেল সামিরার জীবন প্রদীপ। মৃত্যুকে আলিঙ্গন করতে করতেই সামিরা দেখে যায় তার শখের পুরুষের ভয়ঙ্কর রূপ। গলায় ছুরি চালিয়ে তাকে হত্যার 6 ঘন্টার মধ্যেই পুলিশের জালে ঘাতক প্রেমিক। মরিয়ম আক্তার সামিরা পেশায় ছিলেন গার্মেন্টস কর্মী। তার সাথে প্রেমের সম্পর্ক ছিল তারেক নামের এক যুবকের। দীর্ঘদিন ধরে সম্পর্কের টানাপোড়েন চলছিল তাদের। শুক্রবার রাত 9টার দিকে নগরের পাঁচলাইশ থানার হাদু মাঝিরপাড়া এলাকার বিলের পাশে সামিরাকে ডেকে নিয়ে ছুরিকাঘাতে হত্যা করে তারেক। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে বীভৎস এই হত্যাকাণ্ড। এদিকে হতভাগ্য কিশোরী সামিরাকে হত্যার পর পালিয়ে যায় ঘাতক তারেক। তবে হত্যার মাত্র 6 ঘন্টার মধ্যেই অভিযান চালিয়ে রাঙ্গুনিয়ার চন্দ্রঘোনা লিচুবাগান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পাঁচলাইশ থানা পুলিশ। উদ্ধার করা হয় হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি। গ্রেপ্তার তারেক পেশায় রাজমিস্ত্রি, বাড়ি ভোলায়। অপরদিকে নিহত কিশোরী সামিরা নগরের পাঁচলাইশ এলাকার একটি গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করতেন। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক থাকলেও দীর্ঘদিন ধরে চলছিল টানাপোড়েন। অনেকদিন পর শুক্রবার তাদের দেখা হলে সম্পর্কের টানাপোড়েন নিয়ে তাদের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডতা। এক পর্যায়ে হঠাৎ সামিরার গলায় ছুরিকাঘাত করে তারেক। এতে মাটিতে লুটিয়ে পড়ে সামিরা। এরপর সামিরার গলায় মুহুর্মুহু ছুরি চালিয়ে পালিয়ে যায় ঘাতক তারেক। স্থানীয় লোকজন রক্তাক্ত সামিরাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শনিবার দুপুরে সিএমপি কমিশনার কার্যালয়ের মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান সিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ। তিনি জানান, নিহত সামিরার সাথে দেখা করবার আগেই তাকে হত্যার উদ্দেশ্যে ভ্যান থেকে একটি ধারালো ছুরি কিনে নেয় ঘাতক তারেক। অন্য কারোর সাথে সামিরার সম্পর্ক আছে এমন সন্দেহ ছিল তারেকের। এদিন এ নিয়ে ঝগড়াঝাটির এক পর্যায়ে গলায় ছুরিকাঘাত করে সামিরাকে হত্যা করে রাঙ্গুনিয়ার নানার বাড়িতে পালিয়ে যায় তারেক। সেখান থেকেই শুক্রবার রাত 3টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় পাঁচলাইশ থানায় মামলা করেন নিহত সামিরার ভাই পারভেজ উদ্দিন।
প্রেমের সম্পর্কের মধ্যে একটি দূরত্ব সৃষ্টি হয়, একটি গ্যাপ সৃষ্টি হয় এবং এই দূরত্ব সৃষ্টির প্রেক্ষিতে তাদের মধ্যে একটি মনোমালিন্য তৈরি হয়। গতকাল রাতে 8টা 6 মিনিটে ছেলেটি মেয়েটিকে ফোন করে, তার সাথে দেখা করতে বলে। বাকবিতণ্ডার এক পর্যায়ে সে মেয়েটির গলায় মুহুর্মুহু আঘাত করে, ছুরি দিয়ে আঘাত করে তাকে হত্যা করে। তথ্য প্রযুক্তির সহায়তায় এবং গোপন তথ্যের ভিত্তিতে তার নানার বাড়ি এলাকা থেকে তাকে রাত 3টার সময় গ্রেপ্তার করে।
Chattogram Pratidin news desk.